আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হই জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে বিএনপির অঙ্গ সংগঠন জাসাস চট্টগ্রাম মহানগরের উদ্যোগে প্রচার প্রচারণার লক্ষ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের পাশে জিমনেশিয়াম মাঠত অনুষ্ঠিত হয়।
জনাব মামুন রশিদ শিপন, তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য।
ব্যক্তির পূজা বাদ দিয়ে দলকে এবং দেশকে আমাদের সবাইকে ভালোবাসতে হবে। যে কোনো পরিস্থিতিতে এই দেশকে রক্ষা করতে হবে। অনেক ষড়যন্ত্র হচ্ছে, চোখ কান খোলা রাখতে হবে। আমাদের মধ্যে কোনো অনুপ্রবেশকারী, কোনো দুর্বৃত্ত যেন অনুপ্রবেশ করে আজকে যে বিএনপির বিরুদ্ধে যে মিডিয়া ট্রায়াল চলছে, বিএনপির বিরুদ্ধে যে প্রপাগান্ডা চলছে, অনেক বন্ধু বেশি শত্রু পিঠে ছুরি নিয়ে ঘুরছে। আমাদের অদৃশ্য অনেক শত্রু, দেশি বিদেশি শত্রু আজকে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করছে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত সফল কাম হবে না।
সাংস্কৃতিক অনুষ্ঠান সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর জাসাসের সভাপতি মোহাম্মদ আমিন। এই অনুষ্ঠানের মধ্যে আরো উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, মহানগর যুব দলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, মহানগর বিএনপির নেতা মোহাম্মদ আলী সহ জাসাস চট্টগ্রাম মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের জননন্দিত নেতা জনাব দুল্লাল নোমান, যিনি জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, তার সুযোগ্য সন্তান তুর্য।
জোছনা তুই একা পোহাস রে, সঙ্গে নিশিরে তুই মোরে ওরে সব হলো তুই একা বাসিস।
Shahid, C seventy one news, Chattogram.